সুপ্রিয় দর্শক বন্ধুরা, গত ক্লাসে আমরা বাংলা ব্যঞ্জন বর্ণের গ অক্ষরটি পর্যন্ত শিখেছিলাম। আজকে আমরা এর পরবর্তী অক্ষরটির নাম ঘ। চলুন দেখি কিভাবে লিখতে হয়। প্রথমে মাত্রা দিয়ে উল্টা দুইয়ের মতো এইভাবে, আবার দেখি মাত্রা দিয়ে। এবার আরেকটু যদি দেখি আমরা ভালো করে লক্ষ্য করে, এইভাবে মাত্রা দিয়ে উল্টো দুইয়ের মতো এইভাবে, নাম হচ্ছে ঘ।